আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নতুন একটি অ্যাটেন্ডেন্স ডিভাইস নিয়ে। সো অ্যাটেন্ডেন্স ডিভাইসটি হলো আসলে ZKteco K forty. চলুন আমরা দেখি আসলে প্রোডাক্টের মধ্যে আসলে কি কি ফিচার আছে এবং কি দেখতে কেমন। সো আমি প্রোডাক্টটা ফার্স্টে খুলছি। সো এই প্রোডাক্টটার বক্সটা দেখে খুব ভালোই মনে হচ্ছে। সো এখানে বক্সের মধ্যে কিছু যন্ত্রপাতি দেখতে পাচ্ছি, কিছু স্ক্রু, কিছু তার, তারপর একটা আছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটা আছে বারো ভোল্টের। তারপর আছে এই যে আমাদের মেশিনটি, এটা হলো আমাদের মেশিনটি। এই মেশিনটিতে আসলে মডেলটি খুবই সুন্দর করেছে। এখানে গোল্ড সিলভার কালার একটা কালার দিয়েছে, সেখানে মডেলটি লেখা আছে কে ফোরটি। তো চলুন আমরা আর দেখি আর কি কি আছে। এর সাথে আরেকটা আরএফআইডি কার্ড দেওয়া আছে, আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট অথবা কার্ড ইউজ করতে পারেন, সেজন্য এই দুইটা দেওয়া আছে। চলুন আমরা এটা অন করি প্রথমে। তো এটা অন করার জন্য এখানে এই বাটনটা আছে, বাটনটা প্রেস করে ধরে রাখবো। ওকে, এটা অন হয়ে গিয়েছে। সো ওকে, আমাকে welcome স্ক্রিনটা দেখিয়েছে। আমরা ফার্স্টে যাব হলো আমাদের মেনুতে। মেনুর এখানে অপশনগুলো আছে। এখানে আপনি user management, user role, system বা বিভিন্ন ধরনের ফাংশনালিটিগুলো পাচ্ছেন। সো এই ডিভাইসটিতে বেসিক্যালি আসলে এক হাজার জনের ডাটা আপনি সংরক্ষণ করতে পারবেন। তার মানে হলো এক হাজার আপনি ফিঙ্গার প্রিন্ট অথবা আপনি এই যে কার্ড ইউজ করতে পারেন, আরএফআইডি কার্ড। যে আরএফআইডি কার্ড যদি আপনি এভাবে আসলে টাচ করেন তাহলে আপনাকে একটা সংকেত দিবে যে এই কার্ডটা আমি আগে থেকে আসলে পেয়ার করে নিয়েছিলাম, সেজন্য এখানে আমাকে দেখেন এটা রেসপন্স টাইমটা অনেক ফাস্ট, মানে ফাইভ জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ডের মধ্যে এটা রেসপন্স দেয়, খুবই দ্রুত আসলে এটা রেসপন্স দিচ্ছে। আর আমি যদি আমার ফিঙ্গার দিয়ে, আমার ফিঙ্গারটাও আমি আগে থেকে করে নিয়েছিলাম, সো এটাও আসলে খুব তাড়াতাড়ি নিয়ে নিয়েছে। সো এই ফিঙ্গারটা দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাতে চাই যে আসলে এটার পিছনে একটা অপশন আছে, এখানে আপনি ওয়াল হ্যাং করে রাখতে পারবেন, ওয়ালের মধ্যে হ্যাং করে রাখতে পারবেন। আর এটা খুলে আপনারা এখানে স্ক্রু আছে। আর এই যে এই যে ইয়াটা হলো, এটা হলো আসলে বেসিক্যালি এই যে তারগুলো দিয়ে আপনারা যদি কেউ চান যে ম্যাগনেটিক কোনো ডোরের জন্য আপনারা লক দিতে চান, যে লক দিয়ে সে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সে দরজাটা খুলবে, তো সেই ব্যবস্থা এখানে করা আছে। আর এখানে নিচে দুইটা পোর্ট আছে দেখতে পাচ্ছি, একটা হলো পাওয়ারের, এই যে পাওয়ারের একটা পোর্ট আছে আগে দেখাচ্ছি, আর আরেকটা আছে আপনাদের বলতে চাই যে এখানে আছে ল্যানের পোর্ট। এই ল্যানটা দিয়ে আপনার কানেকশন দিয়ে আপনারা কম্পিউটারের সাথে লাগিয়ে আপনার সকল ডাটা চেক করতে পারবেন। তো বেসিক্যালি এই ডিভাইসটা আসলে খুবই আসলে ভালো এবং কি এটা মার্কেটে প্রচুর চলতেছে। সো আপনারা যদি এটা নেন আসলে অনেক উপকৃত হবেন। আর এটার সবচেয়ে বড় ফিচার হলো এটা একটা বছর ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি আছে। আপনার যদি কোনো প্রবলেম হয়, কোনো ধরনের সফটওয়্যার প্রবলেম হতে পারে বা কোনো ধরনের হার্ডওয়্যার প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। তো আবার একটু দেখাতে চাই যে এই ডিভাইসটি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা আমাদের ফোন নম্বরে ফোন করুন। ধন্যবাদ সবাইকে।